আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ খাইছি, 8টার সময় ডিম খাইছি,
এখানে আজকে রুল
ডিম ভাজা, ডিম ভাজা।
কলের জন্য হাজির হয়েছি। এখানে সবাই যে হেলাল ভাই ফোনে আলাপ শুরু করেছে ভাবির লগে, ঈদের ছুটি গেছে, ঈদের ছুটি গেছে, ভাবির লগে ছুটি আলাপ করতেছে, রুল কল দিবার কোন
হ্যাঁ হ্যাঁ গেছিলাম। না এই আর কি। পরে ফোন দিলাম, 10 মিনিট পরে জানাবো একসাথে কনফার্ম করবো।
সবাই আসছে এখানে।
ওই যে কনফার্ম আবার কনফার্ম।
ফরমালিন মুক্ত,
লোক বাড়াবাতে যাবো তো, বাড়াবাতে যায়।
ফরমালিন মুক্ত ফল ফ্রুট। এই যে আশেপাশে গাছপালা যা দেখতেছেন। হেলাল ভাই কি ভাবির লগে এত আলাপ করতেছেন কে?
হ্যাঁ
গরুর মাংস রাখতেছে কাটো করে তুই।
হেলাল ভাই ভাবির লগে না গার্লফ্রেন্ডের লগে কথা বলতেছে, এটা আসলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, গরুর মাংস লগে
নুরু ভাই,
মাছ দেওয়া।
মাছ খাওয়া যায়, গরুর মাংস লগে তা কাটো
নুরু ভাই, হ্যালো ভাই কিছু কন, আপনি কি বলবেন বলেন,
না, আমি তো বলার মতো কিছু নয়। আমাদের নতুন ওসি স্যার আসছে, যেহেতু আমরা ওনার সাথে আমরা সাক্ষাৎ করার জন্য এবং রোল পরিচয় পর্ব নেওয়ার জন্য আমাদের একটা রোল কল ডেকেছেন।
সাক্ষাৎ করবেন, অপেক্ষা করতেছে না।
আমরা সেই রোল কলে হাজির হওয়ার জন্য এখানে সমবেত হয়েছে সবাই।
হ্যাঁ, এটাই তো এখন গোল করে আমরা বসে আছি, কখন নামবে কোনো ঠিক নাই, অপেক্ষা করতেছে।
হুম, অপেক্ষমান,
স্যার খুবই ভালো মানুষ, তাই না?
এই ওষুধ
অত্যন্ত অত্যন্ত।
অত্যন্ত ভালো মানুষ, এরকম ভালো মানুষ যে দেখি নাই, মনে হয় না এরকম।
হ্যাঁ, না যতটুকু শুনলাম আর কি, আশা করি আল্লাহর রহমতে।
কি ভাই ঠিক আছে না? হুম হুম আর কি আর করা, অপেক্ষা। আর এদিকে বৃষ্টি, চতুর্দিকে অন্ধকার, দেখেন কিরকম বৃষ্টি নামতেছে। মানে বর্ষাকালে সাধারণত এরকম বৃষ্টি সবসময় লাগিয়ে থাকে, তাই না সাদির ভাই? সাদির ভাই বাসা কোনো নিচে আপনি?
ফায়ার সার্ভিস
ফায়ার সার্ভিস হয় না?
আরে সাধারণ স্যারের বাসা।
আমি আমি একটা বাসা পাইতেছি না, ভালো দিকে পাইতেছি না। পানি সংকট, পানি সংকট।
আরে এই জায়গায় পানির সমস্যা এই এলাকা।
আমি আর শফিক দুই বাসা দিছি।
আপনি যেখানে আছে ওখানে আপনার ওখানে পানি কেমন?
পানি আয়রন আছে,
আমি যেখানে আছে না পানিটা অত্যন্ত ভালো, কিন্তু পানির অসুবিধা।
থানাতে দেখাইবেন না। আয়রন মানে আয়রন পরে আগে দেওয়া জানা, জমা রাখলে পরে দেওয়া যায় পানি বোতল লাল হয়েছে।
মানে বসে বসে গল্প করতেছি, এদিকে বৃষ্টি, সময় কাটানোর জন্য গোল ঘরে বসে এই যে আড্ডা মারতেছে এখানে। চতুর্দিকে ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, তবে বৃষ্টি মানে ভিজলে অনেক সমস্যা, হ্যাঁ ঠান্ডা লেগে যায়।
ঠান্ডা মান্ডা লাগে তারপরে।
আমার তো এই যে মাথায় কয়দিন পড়ছিল,
নুর ভাই আবার একটা কারোর জন্য কোন কাছে ভালো কাটে,
কয়দিন আগে হালকা একটু ভিজলাম।
আমি জানি কারণ আপনারা খাইতেছেন কোনটা ভালো,
কোন কাজটা লাগাবেন?
তো আপনারা থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমি ওই কোন গাছে কাটলে ভালো বলতে পারি না, এই কাজটা পারি না।
ঠিক আছে, কাটাগুলো খুব মজা। সাদা গুলো, এই গাছে কাটল
ছাড় দিবেন আবার নাকি?
বাবু।